দক্ষিণবঙ্গে আপনার আজকাল হট অ্যান্ড ডিসকমফোর্ট weather এবং তারপর থেকে প্রায় প্রতিটা জেলাতেই আপনি বলতে পারেন আপনার ইয়ে কী বলে হিট ওয়েভ কন্ডিশন। আপনাকে আমি ডিটেলসে জানাচ্ছি। যেমন আজকাল তো আপনাকে আমি বললাম যে humid and discomfort, hot humid and discomfort weather থাকবে আজ আর কাল। 17 এবং 18 তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের অনেক জেলাতে হিট ওয়েভ কন্ডিশন থাকবে। এই জেলাগুলি হচ্ছে ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান। এই জেলাগুলিতে হিটওয়েভ কন্ডিশন প্রিভেল থাকবে 17 এবং 18 তারিখে এবং আমরা ওয়ার্নিং দিয়েছি ইয়েলো। 19 তারিখে অনেক জেলাতে হিটওয়েভ কন্ডিশন থাকবে। সেই জেলাগুলি হচ্ছে ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, সাউথ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ। তার মানে এই সপ্তাহটা আমরা পুরো দক্ষিণবঙ্গে শুষ্ক, কষ্টদায়ক গরম আবহাওয়া আমরা পেতে চলেছি এবং তার সাথে সাথে সপ্তাহের এই মানে প্রথম দুদিন বাদ দিয়ে 17, 18, 19 এই 3 দিনে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতে হিট ওয়েভ পেতে চলেছি। এবং তার কারণটা হচ্ছে দক্ষিণবঙ্গে আমরা কন্টিনিউয়াসলি আমাদের এই রিজিয়নে dry, hot, either westerly or north westerly wind আমরা পাচ্ছি। মানে যে হাওয়াগুলি আসছে সেগুলি উত্তর পশ্চিম দিশা থেকে আসছে, নয়তো পশ্চিম দিশা থেকে আসছে। যে জায়গাগুলি হচ্ছে গরম এবং শুষ্ক। এই হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের। উত্তরবঙ্গতে কিন্তু আপনার প্রায় প্রত্যেক দিনই বিভিন্ন জেলাতে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, কোথাও কোথাও শিলাবৃষ্টিরও সম্ভাবনা আছে। আপনাকে আমি ডে ওয়াইজ জানাচ্ছি। সেটা হচ্ছে যেমন আজকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলিতে আমরা কিন্তু হালকা রেনফল আশা করছি এবং অন্যান্য জেলাগুলি মানে দুটো দিনাজপুর এবং মালদাতে আইসোলেটেড রেনফল আশা করছি। এবং কথা হচ্ছে কি থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind 30 to 40 kilometre per hour কিন্তু সবকটা জেলাতেই ওয়ার্নিং দেওয়া হয়েছে। কালকে যে জেলাগুলির কথা আপনাকে আমি বললাম ওই সব জেলাগুলোতে রেনফলটার পরিমাণ একটু বেড়ে যাবে এরিয়াটা, ওটা হয়ে যাবে মাঝারি বৃষ্টিপাত। তার এবং অন্যান্যগুলিতে রেস আইসোলেটেড। কারণ বুঝতেই পারছেন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে। কিছু জেলাতে বেশি এরিয়া জুড়ে হচ্ছে, কিছু জেলাতে কম এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিটা হচ্ছে। এবং ডে টুতেও কিন্তু থান্ডারস্টর্ম, লাইটনিং Gusty wind 40 to 50 kilometre per hour সতর্কতা দেওয়া হয়েছে এই উত্তরের 5টি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার। আর তার মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু শিলাবৃষ্টিরও সতর্কতা দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু গাস্টি উইন্ডের স্পিডটা বেশি ঝোড়ো হাওয়া, সেটা হচ্ছে 40 to 50 kilometre per hour.